আহ, আরে ব্যথা লাগে তো, আসতে দে। কি করতেছস? আর একটু উপরে দে। আরে ব্যথা লাগে, একটু আস্তে দে, আস্তে। একটু উপরে দে।
কি ব্যাপার, তাহলে আমি যেটা ভাবতাছি এটাই নাকি? মনে হয় এটাই।
এই কি করতেছস? একটু উপরে ওঠ।
ম্যাডাম আরো উপরে?
হ্যাঁ একটু উপরে, আমার পুরো পাই তো ব্যথা।
ম্যাডাম আর উপরে কই যাবো, এখানে তো সমস্যা।
কি সমস্যা আবার?
ম্যাডাম বুঝতেছেন না আর।
শরীরটা হয়েছে আমার, সমস্যা কি তোর?
ম্যাডাম আপনার যেহেতু শরীর, আপনি কইতেছেন, তাহলে আমার সমস্যা কি?
হ্যাঁ দে।
আসলে কি ম্যাডাম, যেদিন থেকে আপনার বাড়িতে কাজে আইছি না, এই দিন থেকেই আপনার উপরে আমার একটা খিদা, বুঝছেন, কাই শুতে রয়েছে।
হুম
এখন যেহেতু আপনি কইতেছেন তাইলে তো আর সমস্যা নাই। এই ব্যথাটা যদি ম্যাডাম আরো পনেরো বিশ দিন আগে পাইতেন তাইলে আরো ভালো হইতো। যাই হোক, পনেরো দিন আগে আর পরে পাইছেন তো কোনো সমস্যা নাই। আজকে আমারও কায়াস মিটবো, আপনারও ব্যথা কমবো, কোনো সমস্যা নাই ম্যাডাম। আমি উপরে কি একদম উপরে আইতাছি, আপনার টেনশন করেন না। আমারও কায়াস ম্যাডাম অনেকদিন ধরে।
সত্যি তোর প্রতি তো আমারও খায়েশ আছে।
আপনারও কায়াস আছে ম্যাডাম?
হ্যাঁ, তবে খায়েশটা কি জানাস?
ম্যাডাম আপনি আমার মারলেন।
তোর আমি মারবো না তো কি করবো? তুই কি মনে করছিস আমি পায়ে ব্যথা পাইছি? এ দেখ আমার পুরা পা ভালো, দেখছস আমার পুরা ঠ্যাং ভালো।
তাহলে ম্যাডাম?
তাহলে ম্যাডাম কি তোর আমি পরীক্ষা করলাম, পরীক্ষা করলাম বুঝছস, ইদারিং তোর কিছু কাজ বাজ আমার উল্লাপাল্লা লাগলো, তাই আমি তোর পরীক্ষা করতাম। আচ্ছা ধর আজকে আমার আল্লাহ মাফ করুক, আমার এই এক সাইড অবশ হয়ে গেল, তখন তো তুই আমার সাথে এইটাই করতি, আজকে যেটা করতে লইছিলি
ম্যাডাম আমি তো বুঝতে পারি না ম্যাডাম।
না। এখন বুঝবি কেমনে? এই বাড়িতে আইসিস পরে তুই কি কইছিলি? আরে কি কবি মানে, তুই তো এখনই কইলি যে এই বাড়িতে আইসিস পর থেকে আমার উপরে বলে তোর খায়েশ আছে। হে খায়েশটাই তো আমি এখন তোরে দেখবো, আর হে খায়েশটাই তো আমি তোরে দিমু এখন।
ম্যাডাম আপনি তো আমারে সায় দিলেন, এরপর আপনি আমারে
আমার ব্যথা হয়েছে পায়ের গোড়ালিতে, আর আমি তোর পরীক্ষা করার লেগে আমি তোর কইছি আর একটু উপরে উঠার লেগে, তাই বলে কি তুই সত্যি সত্যি উপরে উঠবি?
ম্যাডাম ভুল হয়ে গেছে, এবারের মতো ম্যাডাম মাফ করে দেন ম্যাডাম।
হুন, ভুল কারা করে? যারা না জান না একটা অন্যায় কইরা লাই সেইটারে কয় ভুল, আর তুই জান না হইনা অন্যায় করবি এটারে কি তোর ভুল কয়? হ্যাঁ,
ম্যাডাম এবারের মতো মাফ করে দেন, আর কোনো দিন এরকম হইব না ম্যাডাম।
এবারের মতো মাপ তোর একটাই, এই বাড়ির থেকে সুন্দর মতো বিদায় হয়ে যাবি, আর নয়তো পাশে মধ্যে লাথি মেরে পরে বিদায় করবো।
ম্যাডাম আমি গরিব মানুষ, আমি কাজ করে খাই, এখন আবার কই কাজে যাবো, আপনি আমার রাখেন, আর কোনো দিন এরকম হইব না ম্যাডাম,
তুই গরিব মানুষ মানলাম, তুই কর্ম করে খাস, মানুষের বাড়ি বাড়ি কামলা দিয়া খাস, এটাও মানলাম, কিন্তু তোর চরিত্র তো খারাপ কেন? হ্যাঁ, আমি তোর বিশ্বাস করবো কেন যে আর হইব না?
আর হইব না ম্যাডাম, ভুল হয়ে গেছে ম্যাডাম।
কারণ তুই এই তো বলে আমার প্রতি তোর একটা খায়েশ আছে। তুই চিন্তা কর যে তুই একটা একটা বাড়ির কাজের লোক হইয়া হেরা ম্যাডামের প্রতি তোর নজর,
ম্যাডাম আর যদি কোনোদিন ভুল হয় তখন আমার বাইর করে দেন, আপাতত কাজের তো বাইর করেন না ম্যাডাম, আমার কাজে রাখেন।
তো তোর ভুলের গোষ্ঠী গেলাই তুই বারো আমার বাড়িতে থেকে বারো, আর নয়তো গেলাম আমার পায়ে ব্যথা নাই, এই দেখ আমার পা পুরা পা পেলাম ঠিক আছে, লাইট থাইতে লাইতে ঘর থেকে বাইর করবো, বারো শিগগির বারো, তোর মতো কাজের লোক আমার দরকার নেই, চরিত্র খারাপ।